যেভাবে ভারত ইসকনকে দিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে, আপনারা প্রত্যেকে জানেন বিগত কয়েক বছর যাবৎ ইসলামিক প্রকাশনাগুলোকে বইমেলায় বাধা দেওয়া হলেও ইসকনকে কখনো বাধা দেওয়া হয়নি। এমনকি আপনারা বুয়েটের আবরার ফাহাদের হত্যাকাণ্ডের কথা অবশ্যই মনে আছে। আবরার ফাহাদকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য যে মাস্টার মাইন্ড বলা হতো, সে কিন্তু ছিল বুয়েট ছাত্রলীগের আইন বিষয়ক সম্পাদক অমিত সাহা। এই অমিত সাহাকে কোন এক অজানা কারণে সেই সময় তার নাম এই মামলা থেকে বাদ দেওয়া হয়েছিল। যদিও পরবর্তীতে বিভিন্ন লেখালেখির কারণে আবার তাকে অ্যারেস্ট করা হলেও কিন্তু যেই কোনো একটা অজানা কারণে এই অমিত শাহের নাম প্রথমে বাদ দেওয়া হয়েছিল। দুই হাজার উনিশ সালে নয়া দিগন্তের রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছিল যে এই অমিত শাহ ইসকনের সদস্য ছিল। এতে বোঝা যায় ISKCON কিন্তু শুধুমাত্র ধর্মীয় সংগঠন নয়, এর পিছনে অবশ্যই অন্য ভিন্ন কোনো উদ্দেশ্য আছে এবং তারা ভিন্ন কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করে। ভারতের আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা। অবশ্যই বাংলাদেশের উপর তাদের কিছুটা প্রভাব থাকবে, কিন্তু ভারতের এর বাইরে যেসব উদ্দেশ্যগুলো থাকে, যেমন বাংলাদেশের এই বিগত আওয়ামী লীগ সরকারকে যেভাবে চাপ প্রয়োগ করে আমাদের বাংলাদেশের অনেকগুলো স্বার্থ, আমাদের বাংলাদেশের স্বার্থে চিন্তা না করে যেসব চুক্তিগুলো হয়েছে, এই চুক্তিগুলোর কারণে ভারত অনেকটাই লাভবান ছিল এবং বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ততদিন ভারতের সব কিছুই কিন্তু অনেক শক্তিশালী ছিল। যেমন দুই হাজার চব্বিশ সালে আপনারা দেখেছেন যে অনেক এমপিদের কথোপকথন ফাঁস হয়েছিল যে আমি ভারতের এমপি বা ভারতের পছন্দের লোক, ভারতের নমিনেশন পেয়েছি, আমি কখনো হারতে আসিনি। সবগুলো মিলিয়ে ভারতের প্রভাব যে বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কেমন ছিল সেটা আপনারা জানেন। এছাড়াও ইসকনকে নিয়ে যখন কথা বলেছিল, একটা জায়গায় একজন ইমামকে কিন্তু হত্যা করা হয়েছিল। সেই সময় সেটাকে নিয়ে যদিও অনেক লেখালেখি এবং অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, তখন এই নিয়ে আসলে তৎকালীন আওয়ামী লীগ সরকার আসলে কোনো কথাই বলতে চায়নি এবং কেন জানি এক অজানা কারণে সবকিছু কিন্তু হারিয়ে যায়। কারো নামে সেই সময় মামলাও হয়নি। নিশ্চিত অভিযোগের পরেও ইসকনের বিরুদ্ধে আসলে কোনো প্রকার কোনোই কিছু করা হয়নি। এতে বোঝা যায় যে ইসকনের ভিত বা ইসকনের শক্তিটা আসলে কোথায়, এবং স্পষ্ট হয়ে যায় যে ইসকনের মূল শক্তিটা হচ্ছে ভারত। ISKCON বিভিন্ন দেশে বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য কানাডা এবং সিঙ্গাপুরে তারা কিন্তু নিষিদ্ধ হয়েছে, কিন্তু বাংলাদেশেও তাদের বিরুদ্ধে এ জাতীয় অনেক অভিযোগ রয়েছে। প্রথমে আমি আপনাদেরকে সে অভিযোগগুলো একটু শেয়ার করি। আপনারা জানেন ভারত আওয়ামী লীগকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য কত আপ্রাণ চেষ্টা করছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর ভারত কিন্তু এই ইসকনকে দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশে আবার প্রতিষ্ঠা করার জন্য অনেকগুলো কৌশল তারা অবলম্বন করেছে। যেমন আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর ISKCON কিন্তু অনেক বক্তব্য বিবৃতি দিচ্ছে এবং অকারণে তারা সমাবেশের ডাক দিচ্ছে, তারা হিন্দুদেরকে জড়ো করছে এবং এই ধর্মীয় দাঙ্গা তৈরি করার জন্য তারা অনেকগুলো বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে, যেগুলো আসলেই সন্দেহজনক। অকারণে সমাবেশ ডাকা এবং বিভিন্ন উস্কানিমূলক বক্তব্যের কারণে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন অ্যারেস্ট করা হয়, এই ইসকনের একজন সদস্য, এই সময় এই অ্যারেস্টকে কেন্দ্র করে আসলে চট্টগ্রাম আদালতে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে। বিভিন্ন জায়গায় তারা হামলা করে এবং মসজিদেও তারা হামলা করে। এমনকি শেষ পর্যন্ত একজন আইনজীবীকে আদালত প্রাঙ্গণ থেকে ধরে এনে তাকে কুপিয়ে এবং জবাই করে হত্যা করার মতো ঘটনাও ঘটায় তারা। তার এই বক্তব্য এবং এই কর্মকাণ্ডে আসলে কিভাবে প্রমাণ করা যায় যে সে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে, আসুন একটু জেনে নিই। এই পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পর সে বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্যে সে বলার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দুদেরকে ঢালাওভাবে নির্যাতন করা হচ্ছে। এমনকি তার আরো কিছু বক্তব্য আছে যে রাজনৈতিক কারণে যেসব পুলিশদেরকে আসলে চাকরিচ্যুত করা হয়, এই পুলিশদেরকে নাকি হিন্দু বেছে বেছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে এবং ধর্মীয় কারণে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, এই জাতীয় অনেকগুলো বক্তব্য সে দেয়, যেটা ভারত যেভাবে বলে, যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালায়, ঠিক সেভাবে এই চিন্ময় কৃষ্ণ দাস তার বক্তব্য বিবৃতি রেখে যায়। আপনারা অনেকেই জানেন পাঁচই আগস্টের পর সংসদ ভবনে কিছু নথিপত্র থাকে যে পুলিশের অনেকগুলো এসআইকে নিয়োগ দেওয়ার সময় বিভিন্ন সুপারিশ ছিল এবং সেই সুপারিশের কাগজপত্র এই সংসদ ভবনে থাকে। এই সংসদ ভবনের সুপারিশের সেই কাগজপত্রগুলো পর্যালোচনা করে প্রায় দুইশোর অধিক এসআইকে আসলে চাকরিচ্যুত করা হয় এবং সেই দুইশোর অধিক চাকরিচ্যুত ব্যক্তির মধ্যে একানব্বই কি বিরানব্বই জন হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। এবং এটাকে তারা কোট করে আসলে তারা বলার চেষ্টা করছে যে ধর্মীয় কারণে হিন্দুদেরকে বেছে বেছে চাকরিচ্যুত করা হচ্ছে। এ জাতীয় নানা রকম উস্কানিমূলক বক্তব্য সে দিনের পর দিন দিতেই আছে এবং একের পর এক দিয়ে যাচ্ছে। এবং এই প্রপাগান্ডার সাথে ভারত সরকারও বা ভারতের যে মিডিয়াগুলো আছে, এই মিডিয়াগুলোও কিন্তু সেমভাবেই প্রচার প্রচারণা করছে, যেটা বাংলাদেশে আদৌ হচ্ছে না। আপনারা জানেন যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা আওয়ামী লীগ বেছে বেছে কিন্তু চাকরি দিয়েছে, এমনকি অনেকের সুপারিশে চাকরি দিয়েছে। যেহেতু আমি পূর্বেই বলেছিলাম যে দুই হাজার চব্বিশ সালে আপনারা শুনেছেন যে কল রেকর্ডে যে আমি ভারতের প্রার্থী, তার মানে বাংলাদেশে যারা এই এসআই পুলিশে চাকরি হয়েছে তাদের মধ্যে যে ভারতের এসআই নেই বা ভারতের সুপারিশে যে এসআই নিয়োগ হয়নি, সেটা কি অবাস্তব? এছাড়াও চিন্ময় কৃষ্ণ দাসের অনেকগুলো আপনি বক্তব্য বিবৃতি পাবেন যে একটা বক্তব্যে তিনি বলেছেন যে এভাবে চলতে থাকলে এই বাংলাদেশটা সিরিয়া এবং ইরাকের মতো অবস্থা হবে, এই জাতীয় হুমকি দামকিও তিনি দিয়েছেন। এই ইসকনকে যদিও বলা হয় এটা অরাজনৈতিক, তাদের কর্মকাণ্ড এবং পাঁচই আগস্টের পর তারা যেভাবে প্রকাশ্যে রাজনৈতিক বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, এতে স্পষ্ট হয় এরা কিন্তু সম্পূর্ণরূপে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছে এবং কার হয়ে কি জন্য করছে আপনারা অবশ্যই জানেন এবং তাদের মূল শক্তির উৎসটা কি সেটাও অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এছাড়াও আপনাদেরকে আরেকটা তথ্য দিই, গতকাল চট্টগ্রামে যেই আইনজীবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এই আইনজীবী কিন্তু সাবেক শিবিরের একজন সাথী ছিল।
এবং এতে আসলে ISKCON কিভাবে সূক্ষ্মভাবে কাজটা করেছে সেটা একটু বোঝানোর চেষ্টা করি যে তারা আদতে বাংলাদেশে একটা ধর্মীয় দাঙ্গা বাজাতে চায়। যেমন চট্টগ্রামে আপনারা জানেন যে জামাত এবং শিবির অত্যন্ত শক্তিশালী এবং তাদের এই চট্টগ্রামে ভিত এতটা শক্ত যে বিগত আওয়ামী লীগের সময় এত দমন নিপীড়নের পরেও চট্টগ্রামে খুব একটা জামাত শিবিরের উপরে খুব বেশি আক্রমণ চালানো হয়নি। আপনারা জানেন যে চট্টগ্রামে কতটা শক্তিশালী জামাত এবং নির্দিষ্টভাবে ISKCON একেবারে প্ল্যান পরিকল্পনা করে এই ছাত্র শিবিরের এই আইনজীবীকে আক্রমণ করা এবং তাকে প্রকাশ্যে হত্যা করার মধ্য দিয়ে আসলে তারা বাংলাদেশের সাধারণ হিন্দুদের উপরে নির্যাতনের স্টিম রোলার যাতে এই জামাত শিবির করে সেই পরিকল্পনা বাস্তবায়ন করে। কিন্তু আলহামদুলিল্লাহ জামাত সেই উস্কানিতে পা দেয়নি। তারা চেয়েছিল যে যে কোনো কিছুর বিনিময়ে এই হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা ধর্মীয় দাঙ্গা তৈরি করে দেওয়া এবং সেটাকে বিশ্ববাসীর কাছে দেখানো। এখন আমি সাধারণ হিন্দুদের উদ্দেশ্যে বলি, আপনারা কেন বুঝতেছেন না এই সংগঠনটা আসলে তাদের কি মাস্টার প্ল্যান আবিষ্কার করেছে বা কিভাবে তাদের মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে। এখানে কিন্তু আপনাদেরকে বলি দিয়ে দিচ্ছে, যদি সত্যিকার অর্থে একটা দাঙ্গা লেগে যেত, এই দাঙ্গার ফলে কি হতো? জামাত যেহেতু সেখানে শক্তিশালী ছিল, অবশ্যই সাধারণ নিরীহ যারা অপরাধ করেনি এই জাতীয় হিন্দুদের উপরে যদি আক্রমণ হতো এবং এই ধর্মীয় দাঙ্গার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো কারা? এই হিন্দু সম্প্রদায়ের লোকেরা বা সাধারণ হিন্দু সম্প্রদায়ের লোকেরা। যারা উস্কানি দিয়েছে তারা আস্তে করে পিছন থেকে সরে যেত। তারপর কি হতো? হয়তো বাংলাদেশের উপরে বিদেশিরা খারাপ চিন্তাধারা করতো এবং বাংলাদেশের উপরে হয়তো এই ধর্মীয় উস্কানি বা ধর্মীয় দাঙ্গার কারণে হয়তো কিছু নিষেধাজ্ঞা আসতো। এতে বাংলাদেশে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতো বা বর্তমান ইউনূস সরকার কিছুটা হলেও চাপে পড়তো। কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হতো বা কারা এই বলির শিকার হতো? তাই আমি এই বাংলাদেশের যারা সাধারণ হিন্দু রয়েছেন, আপনারা জানেন যে এইসব নেতারা যেসব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে এগুলো মিথ্যা দিচ্ছে। আপনারা আপনাদের পাশের হিন্দুদের দিকে তাকান বা আপনাদের নিজেদের দিকে তাকান না। আপনারা আপনাদের আশেপাশে আপনাদের পরিচিতের মধ্যে কাউকে কি কেউ ধর্মীয় কারণে আসলে কখনো হামলা করেছে? এরকম কোনো দৃশ্য কি আপনারা দেখেছেন? বা এই সময়তে ধর্মীয়ভাবে কোনো হামলা হচ্ছে? এখন তো সেটা হচ্ছে না। তারপরেও হঠাৎ পাঁচই আগস্টের পর এই নেতা কিভাবে এই জাতীয় বিভিন্ন রকম উস্কানি দিচ্ছে এবং শুধু অকারণে সমাবেশের ডাক দিচ্ছে, নিশ্চিতভাবে এটা ভারতের একটা পরিকল্পনা বাংলাদেশ আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা করার জন্য। অতএব আমি বাংলাদেশের সাধারণ হিন্দুদের উদ্দেশ্যে বলি, ভারত আপনাদের উপকারের স্বার্থে আসলে বক্তব্য বিবৃতি দেয় না। কারণ ভারতের বর্তমান যে বিজেপি সরকার রয়েছে এরা ধর্মকে পুঁজি করে আসলে রাজনীতি করে এবং ধর্মের নাম ভাঙিয়ে তারা তাদের রাজনীতি করে, তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে এবং ভোটার টানার চেষ্টা করে। অবশ্যই তাদের উদ্দেশ্যগুলো কিন্তু সৎ থাকে না। যদি তাদের উদ্দেশ্য সৎ থাকতো, আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগের সময় যেসব হিন্দুরা নির্যাতিত হয়েছে অথবা উনিশশো একাত্তরের পর যেসব হিন্দুরা ভারতে গিয়েছে এবং এরপর তারা বাংলাদেশে যে সম্পদগুলো রেখে গেছে এই সম্পদগুলো আর তারা ফেরত পায়নি। সেই সময়ের আওয়ামী লীগ নেতারা তাদের সম্পদগুলো ভক্ষণ করেছে। কিন্তু ভারত সরকার কি কখনো আপনাদের সেই সম্পদগুলো ফিরিয়ে দেওয়ার একবারও চেষ্টা করেছে? তাও করেনি। আসলে তারা বা তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় আপনাদেরকে বলি দিয়ে। এবং সাধারণ মুসলমান যারা রয়েছেন আপনারাও কোনো উস্কানিতে পা দিবেন না। আদতে তারা উস্কানি দিয়ে হিন্দুদের উপরে আক্রমণ করিয়ে নিতে চায় আপনাদেরকে দিয়ে, এবং সেটা বিশ্ব মিডিয়ায় দেখিয়ে বাংলাদেশের উপর কিছু স্যাংশন আদায় করার চেষ্টা করছে। আপনারা স্যাংশন করানোর জন্য আপনাদেরকে ব্যবহার করে আপনাদের জীবন, আপনাদের সম্পদ বলি দিয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। অতএব আমাদের প্রত্যেককে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং প্রত্যেককে আসলে এই ধর্মীয় উস্কানি থেকে আমাদেরকে সংযত রাখতে হবে।